Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আমি ডালিয়া, আর আজকে হচ্ছে 31শে জানুয়ারি। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো জন্মদিন ওকে আমি কালকে রাত 12টার সময় উইশ করেছি, সঙ্গে একটা কার্ড বানিয়ে দিয়েছি। যেহেতু জন্মদিন তাই ওর পছন্দের রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাই। আর ও চিকেন খেতে খুব ভালোবাসে, এটা তোমরা সকলেই জানো হয়তো, মানে যারা আমার vlog রেগুলার ফলো করছো এক বছর ধরে। তো চলো ওর জন্মদিনের জন্য রান্না করি। গত 2 বছর ও বাড়িতে থাকতে পারেনি জন্মদিনে, দিল্লিতে ছিল। এবছর আমি অসুস্থ, এবছরও থাকার কথা ছিল না, যেহেতু আমার শরীরটা ভালো নেই তো আমার চিকিৎসার জন্য ওকে থাকতে হলো। তো এর দিক দিয়ে একটা সুযোগ হয়ে গেল ওকে জন্মদিনে রেঁধে খাওয়ানোর। তো এখন শরীরটা আগের থেকে একটু ভালো আছে। তো এখন ওর জন্য ওর প্রিয় চিকেন রান্না করতে যাচ্ছি। ও মাংস, আমার মধ্যে খাসির মাংস খুব কম খায়, ও মুরগির মাংসটা খুবই ভালো খায়, তো ওটাই রান্না করব। তো চলো দেখাচ্ছি। ছোট্ট করে নিজের মতো করে আয়োজন করব যতদূর পারবো। শরীরটা তো বেশি ভালো না, তাই বেশি কিছু করতে পারছি না। তো যেটুকু করছি গোটাটা শেয়ার করব। ভিডিওটা গোটাটা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে।
রান্নার সমস্ত রকম প্রিপারেশান এখানে আমার রেডি। চিকেনটাও ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, আদা রসুন বাটা এগুলো সমস্ত পেস্ট করা আমার হয়ে গেছে। এখন শুধু গরম গরম তেলে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে প্রথমে ফ্রাই করব। আর এখানটায় দেখুন চিকেনটা আমি টক দই আর যেগুলো বাটা মশলা ছিল সেগুলো সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি আর এই গামলাটার মধ্যে, আর ঢাকা দিয়ে রেখেছি। আর এরপরে চিকেনটাকে কষিয়ে নেব। তো চলুন গোটা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
এখন মাংসটা কষাতে বসিয়েছি, মাংসটা কষানো হলে সেদ্ধ করব, ব্যাস জল দেব, সব হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরে।
মাংসটাই শুধুমাত্র আমি রান্না করেছি, বাকি বাদে কিন্তু ডাল, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা। ও আলু ভাজা আর বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর সবচাইতে বেশি যেটা ভালোবাসে মাংসের সাথে সেটা হলো ধনে পাতার চাটনি। তো এই সমস্ত কিছু মা রেডি করে দিয়ে তারপরে স্কুলে গেছে। এখন শুধু আমি মাংসটা করলাম আর এখন ওর জন্য স্যালাড কাটছি। একটু গাজর ছিল বাড়িতে আর শসা ছিল, তো গাজর আর শসা দিয়ে স্যালাড বানিয়ে দেবো। পেঁয়াজটা দিই না, কেন কি বলুন তো, পেঁয়াজটা খেলে না মুখটা কেমন যেন গন্ধ হয়ে যায়, মানে কাঁচা পেঁয়াজ খেলে। তাই গাজর আর স্যালাড কেটে ওকে এখানটায় দেবো সাজিয়ে। বার্থডের থালাটা খুব সুন্দর করে সাজাবো। তো চলুন গোটা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে। আর আপনারা বাড়িতে কে কে কী কী স্যালাড খান এগুলো জানাবেন কিন্তু কমেন্টে। আর টমেটো না, ও কাঁচা টমেটো একদমই খেতে পারে না, নাহলে টমেটোও ঘরে ছিল, টমেটোও দেওয়া যেত। আর তরকারি কাটার পাশাপাশি এই খোসাগুলো আমি সঙ্গে সঙ্গে সরিয়ে রেখে দেবো, কারণ আপনারা যারা আমার ব্লগ ফলো করেন তারা তো জানেনই যে কাজ করার পাশাপাশি আমি রান্নাঘরটা সঙ্গে সঙ্গে পরিষ্কারও করে নিই। এতে কী হয়, রান্নাঘরটাও পরিষ্কার থাকে আর মানে কাজের জায়গাটা দেখতে বেশ ছিমছাম লাগে। আর এখানে আমি ওর থালা সাজাচ্ছি। তো এই থালাটার মধ্যে খেতে দিচ্ছি এই যে বেগুন ভাজা, আলু ভাজা, এই সমস্ত কিছু ভেজে দিয়ে গেছে মা। আর 5 রকমের ভাজা দিতে হয়, কিন্তু 5 রকমের ভাজা বলতে গেলে কুমড়ো দেবো, পটল দেবো, তো ওগুলো না ও খায় না। ও যেটা ভালো খায় আমি চাইছি যে সেটাই দেবো শুধুমাত্র, শুধু শুধু ও যেগুলো খাবে না দিয়ে কী লাভ। আর তার মধ্যে শরীরটাও আমার ভালো নেই, তাই অত তামঝামও করতে পারিনি। আর এই যে ডাল দিয়েছি একটা বাটিতে, আর থালাটা সাজাচ্ছি এখন।
আমাদের বার্থডে বয়ের লাঞ্চ থালি। দাঁড়াও, চিকেনটা এখনও ঢালা হয়নি।
ওকে।
এই আজকে আমাদের বার্থডে বয়। মেনুতে কি কি আছে বলে দিই। এখানে সালাড আছে, এখানে একটু পাতলা করে ডালের ঝোল আছে, এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে একটা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা ভাজা, আর এখানে আছে ধনে পাতার চাটনি, আর এখানে আছে গরম গরম চিকেন।
ধানের। হুম। আর চিকেন।
তো হ্যাপি বার্থডে বাবু, খাওয়া শুরু করো।
ওকে।
বার্থডে বয় খাচ্ছে এখন। কেমন হয়েছে?
দারুণ।
দারুণ।
হুম, খুব ভালো।
ভালো হয়েছে।
হুম,
আর বিহান এই মুহূর্তে স্কুল থেকে এলো।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও।
একটু ওয়াটার দাও তো।
দিচ্ছি জল। দুপুরবেলা বরের জন্মদিনে বরকে মাংস রান্না করে খাইয়েছি, তো খুব ভালো করে খেয়েছে। আর তারপরে এই 3টে সাড়ে 4টের দিকে আমার প্রচণ্ড পেট ব্যথা, পেট ব্যথা থেকে বমি, তো শরীরটা ভীষণই খারাপ গেছিলো। তারপরে একটু ঘুমিয়েছি দুপুরে, ঘুম দিয়ে উঠে এখন কিছু খেয়ে এখন ওর জন্য কেক বানাচ্ছি। তো বলছিল দরকার নেই, করতে হবে না, থাক, তোমার শরীর ভালো না। কিন্তু কি করব, আমার ইচ্ছে হচ্ছে ওকে একটু স্পেশাল ফিল করানোর। বলছে আমি তো আর বাচ্চা না, তো আমার একটু ভালো লাগে জন্মদিনে প্যাম্পার করতে, তো সেই জন্যই ওর জন্য কেক বানাচ্ছি বাড়িতেই আমি নিজে হাতে। তো যতদূর পারবো করবো, আর তোমাদের সাথে সকলটা শেয়ার করব। তো ভালো করে দেখো গোটা ভিডিওটা, স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে।
এখানে আমি কেকের ব্যাটারটা রেডি করছিলাম, আর শরীরটা যেহেতু ভালো না তাই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে ভীষণই অসুবিধা হচ্ছিল। তাই ঘরে বিছানার মধ্যে বসে সমস্ত কিছু মিক্স করে এখানে ব্যাটারটা ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি, নাহলে লাম্পস থেকে গেলে কী হবে, কেকটা ভালো ফুলবে না। আর এখানে দেখতে পাচ্ছেন একটু দুষ্টুমিও করছিলাম আমি।
তো যতটুকু পারি নিজের মতো করে কিটক্যাট দিয়ে কেকটাকে সাজানোর চেষ্টা করলাম। খুবই কাঁচা হাতের কাজ, কারো হয়তো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। তো যাই হোক, আমার বর খুশি হওয়া নিয়ে কথা, ওকে দেখিয়েছি, ওর তো বেশ ভালো লেগেছে।
ভিহানের খেলার জন্য ঘরে কিছু বেলুন ছিল, তাই ভাবলাম এই তিনটে বেলুন ফুলিয়ে দিই। আর ভিহানের যে পড়ার ডেস্কটা আছে, এই ডেস্কের মধ্যেই বেলুনগুলোকে সাজিয়ে সুন্দর করে বিছানার উপর কেক কাটিং করা যাবে। ভিহানের রাত 12টায় যে জন্মদিন সেলিব্রেট করেছিলাম, তখনও কিন্তু এই ডেস্কটাতে করেই করেছিলাম, তো সেই আইডিয়াটাই ফলো করলাম।
একটা কথা বলি, বাবার হ্যাপি বার্থডে বলি। আজকে আমার হাজবেন্ডের বার্থডে, ভিহান ফু দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন আমরা রাত্রেবেলা বার্থডে সেলিব্রেট করছি। তো চলো, আর কেকটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। নাও বাবা ছেলে মিলে ফু দাও, দুজনে মিলে ফু দাও।
Happy birthday to you.
হ্যাঁ, ও কাটবে না, তুমি একা কাটো, চলো।
Happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও, cake. Happy birthday to you. কেকটাও কাটতে পারে না। খাও তো, গোটাটাই খাওয়ার জন্য মুখটা মিলে আছে, আমি অল্প খাওয়াতে যাচ্ছিলাম।
আজকের ভিডিওটা এখানেই রাখছি। জন্মদিনের ভিডিওটা আপনাদের সকলের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। বাই।